সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে সকাল থেকে আমি খুবই ব্যস্ত ছিলাম, ওই জন্য কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো ডোডো গেছিলো আজকে স্কুলে। আজকে আমরা একটু গেছিলাম তোমার আমাদের এখানে হাট বসে, মানে ইন্টারন্যাশনাল হাট, কলকাতা ইন্টারন্যাশনাল হাট। তো আজকে গেছিলাম আমি আর আমার হাজব্যান্ড। তো কী কী নিলাম চলো তোমাদেরকে সেটাই দেখাবো, তো সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস, প্রথমেই দেখাবো আমার ছেলেদের জন্য কি নিয়েছি। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের এই পাঞ্জাবিটা, এটা সরস্বতী পুজো পরার জন্য নিয়েছি। এটা আমার বড় ছেলে মানে ডোডোর জন্য নিয়েছি। এই যে তার সঙ্গে প্যান্ট আছে। আর এটা হচ্ছে আমার ছোট ছেলে ডিঙ্কার জন্য, এই যে মেরুন কালারের একটা পাঞ্জাবি আর এই যে প্যান্ট। এরা দু ভাইয়ের পাঞ্জাবি নিয়েছি, এটা সরস্বতী পুজোয় ওরা পরবে। আর আমার কী কী নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। তো গাইস আমি নিয়েছি দেখো নাইটি, এই দেখো নাইটি, এই একটা কালার। তারপরে এই দেখো, এই দেখো দেখছো প্রিন্টটা, গলাটা দেখো, এই দেখো এই একটা কালার, দুটো, এই যে এই দেখো এই একটা কালার দেখতে পাচ্ছ, এই যে এই প্রিন্টটা দেখো, গলাটা দেখো গোল গলা, এটা গোল গলা। টোটাল তিনটে নাইটি নিয়েছি, আর আরও নিয়েছি দেখাচ্ছি। এই যে দেখো কুর্তি সেট নিয়েছি, এই দেখো এটা হচ্ছে প্যান্ট প্লাজো, আর এই দেখো কুর্তি, এই দেখো এই একটা ডিজাইনের কুর্তি নিয়েছি। এটা দেখো আর একটা প্লাজো সেট প্যান্ট, তো এর সঙ্গে কুর্তি হচ্ছে এইটা, এটা এই দেখো এটা এই ডিজাইন ভাল লাগছে। আরও একটা নিয়েছি কুর্তি, এই দেখো এটা দেখো সুতোর কাজ করা হাতে, এই দেখো। আর এর সঙ্গে প্যান্টটা দেখো চিকনের প্যান্ট, এই যে প্লাজো প্যান্ট চিকনের। আর এতে আছে তোমার ইনারের সমস্ত জিনিসপত্র যা যা লাগে আর কি মেয়েদের, তো এগুলো আর দেখাচ্ছি না, এখানেও তিনটে তিনটে করে আছে। তো গাইস এবার ভাবছো হয়তো যে হঠাৎ এখন এত শপিং কেন, তো তার কারণ হচ্ছে জানুয়ারি মাসে আমাদের বিবাহবার্ষিকী পড়ে, আবার আমার জন্মদিনও পড়ে। তো 19 তারিখে তো আমাদের বিবাহবার্ষিক, আর 24 তারিখে মানে 24 জানুয়ারি আমার বার্থডে। তো বিবাহবার্ষিকের গিফটটা মানে এখন দেয়নি, বিবাহবার্ষিকীর গিফটটা এটা অন্য টাইমে দেবে আমার হাজব্যান্ড। কী দিল সেটা তোমাদেরকে দেখাবো। বাট এইগুলো হচ্ছে আমার বার্থডে গিফট, মানে আমার জন্মদিনের উপহার। তো একটু বেশি উপহার পেয়ে গেছে, মানে আমি এতটা উপহার আশা করিনি, তো দিয়ে দিয়েছে। আর ওর ওপর আমি একটু রেগেও ছিলাম, যার কারণে ও বলছে বারবার যে রাগটা ভেঙেছে তো তোমার এতগুলো গিফট পেয়ে। তো ঠিক আছে, এতগুলো গিফট পেয়েছি, মাঝে মাঝে একটু রাগ করা ভালো বরের ওপর। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ড্রেসগুলো কেমন হয়েছে, নাইটিগুলো, ডোডো ডিঙ্কার পাঞ্জাবি কেমন হয়েছে, সবটা একটু কমেন্ট করে জানিও। আর আমি শাড়ি নিইনি কেন বলো তো, শাড়ি তো আমি সবসময় পরি না, আমরা গাড়ি করে যেহেতু যাতায়াত করি, বাইকে করে, তো আমার কমফোর্টেবল কিন্তু এগুলো পরি, ঠিক আছে? তো যার কারণে কিন্তু আমি শাড়ি টাড়ি নিলাম না সরস্বতী পুজো পরার জন্য। তো যাই হোক, আমার মনটা আজকে খুবই ভালো। এই 4টে বাজে আমরা এই বাড়ি এলাম কিছুক্ষণ আগে, তো এসে খাওয়া দাওয়া করলাম, সেই সকালে বেরিয়েছিলাম, খাবার দাবার কিনে নিয়ে চলে এসেছিলাম বাইরে থেকে। তো যাই হোক, খুব ভালোই কাটলো টাইমটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও মাঝে মাঝে বরের ওপর একটু করে রাগ করো, তাহলে দেখো গিফট পাবে। তো চলো, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।